অনিয়ম দুর্নীতি লুটপাটের আখড়া চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা সিজেকেএস। পনেরো বছরে খেলার নামে হয়েছে বাণিজ্য, বিপুল অর্থ গেছে কর্তাদের পকেটে। পট পরিবর্তনের পর এদের কেউ পলাতক, কেউ আবার আত্মগোপনে। প্রথমবারের মতো এ সংস্থায় দুর্নীতির তদন্তে নেমে চোদ্দটি খাতের তথ্য প্রমাণ সংগ্রহ করছে দুদক।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
মাঠে নিয়মিত খেলা ছিল না, বিভিন্ন ইভেন্টের লিগ ও টুর্নামেন্ট হয়নি, কিন্তু এম এ আজিজ স্টেডিয়ামের চারপাশে ঠিকই গড়ে উঠেছে অসংখ্য দোকানপাট, মার্কেট, রেস্টুরেন্ট, গুদাম। শত শত কোটি টাকার এসব স্থাপনা কোনো টেন্ডার ছাড়াই দেয়া হয়েছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাদেরকে। কিছু নিয়েছেন সিজেকেএস কর্মকর্তা কর্মচারীরা, ভাড়ার কোনো হিসাব নেই। গত পনেরো বছর ধরে চলা ভয়াবহ অনিয়ম, দুর্নীতি, লুটপাট, স্বজনপ্রীতি, স্বেচ্ছাচারিতা তদন্তে নামা দুদক এরই মধ্যে সংগ্রহ করেছে তথ্য প্রমাণ। ব্যাংকে জমা আয় ব্যয়ের হিসাব, টেন্ডার বিজ্ঞপ্তি সহ চোদ্দটি সুনির্দিষ্ট বিষয়ে তথ্য চেয়ে সিজেকেএসকে চিঠি দিয়েছে দুদক।
আগে আগের গভর্নমেন্টের সময় কোনভাবে হয়েছে বা আমি আসার আগে কোন প্রক্রিয়ায় ছিল সেটা আমি সে বিষয়ে আসলে যাই না। মিটিংয়ে তো সাত আটজন মেম্বার আছে, সবার সাথে আলোচনা সাপেক্ষেই মূলত পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে।
পনেরো বছরে সিজেকেএস থেকে খেলাধুলা অনেকটাই নির্বাসিত। স্টেডিয়াম পাড়া ছিল কার্যত দলীয় কার্যালয়। টানা চারবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাধারণ সম্পাদক হন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র আজম নাসির উদ্দিন। কার্যকরী কমিটিতে থাকা বেশিরভাগই আওয়ামী লীগের নেতা, ওয়ার্ড কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান। কেউ বা আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্যের চাচাতো ভাই পরিচয়ে একের পর এক ক্লাব ও কাউন্সিলরশিপ কিনে রাতারাতি স্টেডিয়ামের সাম্রাজ্য করেন।
স্বজনপ্রীতি দুর্নীতি এখানে এক নম্বর ছিল, যারাই করছে আপনারা জানেন ওরা এক নম্বরে ছিল।
শুনতাম, জানতাম এরকমভাবে হচ্ছে, অনিয়ম হচ্ছে।
ক্রীড়া সংগঠকদের অভিযোগ, খেলার নামে বাণিজ্যে মেতেছিল চক্রটি। অবৈধভাবে দোকান বরাদ্দ, অবকাঠামোগত সংস্কার ও নির্মাণ প্রকল্প, মাঠ ভাড়া, ছোট বড় টুর্নামেন্ট সহ বিভিন্ন খাত থেকে হাতিয়ে নিয়েছে বিপুল অর্থ।
কোটি কোটি টাকা, কিন্তু সে টাকাগুলো সিজেকেএসের ফান্ডে সবগুলো জমা হয় নাই। কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসতেছে, অনেক সময় বড় বড় দুর্নীতি ধরা পড়ছে।
শুধু সেক্রেটারি জড়িত থাকলেও কিন্তু বাকিগুলো সহ তো এই অনিয়মের সাথে জড়িত।
যে থার্ড পার্টিরা যারা থাকতো, মানে যারা প্লেয়ারগুলো আনতো থার্ড পার্টিরা, ওরা কি করতো, ওইখান থেকে একটা ওই পার্সেন্টেজটা নিত।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।